আজ যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা কিন্তু আপনারা অনেকের সাথে কালেকশনটা কিন্তু পরিচিত রয়েছে। তো সেখান থেকে কিন্তু কোয়ালিটির পরিচিতি কিন্তু আপনাদের এখন অবধি হয়নি, কারণ বালুচুরি স্বর্ণচুরি আপনারা অনেক রকম ভিন্ন দামের ভিন্ন কোয়ালিটির কিন্তু নিয়েছেন। আমার কাছেও কিন্তু ভিন্ন কোয়ালিটির রয়েছে এবং আপনাদেরকে প্রচুর বালুচুরি স্বর্ণচুরি আগে কিন্তু দিয়েছি। তো আজকে যে কালেকশনটা নিয়েছি সেটা কিন্তু একটা স্বর্ণচুরি, কিন্তু তার কোয়ালিটিটা কিন্তু ভীষণ একটা বেস্ট কোয়ালিটি যাচ্ছে কিন্তু আর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ভীষণ সফট কোয়ালিটি। আগের যে বালুচুরিগুলো ছিল সেগুলো একটু হার্ড টাইপের ছিল, কিন্তু এটা জরির কাজ থেকে পুরো গোল্ডেন যে জারির কাজ রয়েছে, গোল্ডেন জারির কাজ থেকে পুরো ফ্যাব্রিকটাই কিন্তু ভীষণ সফট। দেখলে কিন্তু মনে হবে একটা যেমন একটা পিওর সিল্কের বালুচুরি স্বর্ণচুরি হয় না, ঠিক সেরকম দেখতে লাগবে, কিন্তু থাকছে কিন্তু ডুয়েল টোনে। ফার্স্ট কালারটা যে দেখাবো সেটা হচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালার। আপনাদের সবাইকার পছন্দ কিন্তু ময়ূরকণ্ঠী কালার, তাই এই ময়ূরকণ্ঠী কালারটা দিয়ে ফার্স্ট কালেকশনটা স্টার্ট করছি। এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের একটা সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর দেখতে। এই দেখুন, এই যাচ্ছে কিন্তু পুরো ডিজাইনটা যাচ্ছে কিন্তু এভাবে, পুরো ডিজাইনটা যাচ্ছে কিন্তু এভাবে। অল ওভার বডিতে কিন্তু আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন, অল ওভার বডিতে কিন্তু পাচ্ছেন এই ডিজাইনটা। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা। আগের যে কোয়ালিটি ছিল তার থেকে এটা কিন্তু অনেক বেটার কোয়ালিটি, অনেক বেটার কোয়ালিটি। মানে ওটার সাথে ওগুলোর সাথে এটাকে তুলনা করা একদম মানে কি বলবো, একদম মানে ভুলই হবে, এটুকু বলতে পারি। তো দেখুন পুরো বর্ডারটা কিন্তু যাচ্ছে একটা সুন্দর একটা পৌরাণিক চরিত্র, যে ফিগার মোটিভগুলো আমরা দেখি বিষ্ণুপুরি, ঠিক সেরকম একটা পৌরাণিক ফিগার চরিত্রের মধ্যে কিন্তু পুরো বর্ডারটাকে দু সাইডের বর্ডারটা ইকুয়ালি কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করা রয়েছে। সাথে কিন্তু গোটা বডিতে রয়েছে এরকম একটা সুন্দর কাজ, মিডিলে রয়েছে কলকার একটা রানিং একটা ডিজাইন এবং পুরো একটা ফিমেল ফিগার মোটিভে কিন্তু সুন্দরভাবে শাড়িটা কিন্তু গোটা বডিটা কিন্তু কমপ্লিট করা রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা। বালুচুরি স্বর্ণচুরি মানে কাজ নিয়ে কিন্তু কোনো কথা হবে না। বালুচুরি স্বর্ণচুরি মানেই হচ্ছে একটা পৌরাণিক চরিত্র কিন্তু শাড়িটার মধ্যে কিন্তু তুলে ধরে। তো এখানেও কিন্তু রয়েছে কিন্তু সুন্দর একটা পৌরাণিক চরিত্রের, এখানে যেমন রয়েছে কিছু বড় বড় ফিগার মোটিভের কিন্তু সুন্দরভাবে মিডিল পোর্শনটা কমপ্লিট করা রয়েছে বক্স প্যাটার্নে, একদম সুন্দর বক্স ডিজাইন দিয়ে কমপ্লিট করা, এবং দু সাইড রয়েছে কিন্তু ছোট ছোট ফিগার মোটিভে কিন্তু পুরো পাল্লা পোর্শনটাকে কিন্তু কমপ্লিট করা। ভীষণ সুন্দর দেখতে এবং কোয়ালিটি হচ্ছে মানে একটা অসাম কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কথা হবে না কোনো। আর এই যাচ্ছে ফুল শাড়িটা, এর ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এরকম, এর ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু, আমি একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, এই ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এরকম, একটা সেলফ একটা ব্লাউজ পিস যাচ্ছে, সাথে কিন্তু এরকম একটা বর্ডার পাচ্ছেন, এরকম একটা বর্ডার কিন্তু পাচ্ছেন আপনারা ব্লাউজ পিসে। প্লাস কিন্তু পুরোটা সেলফ উইভিং এ কিন্তু সুন্দরভাবে বিবি পোর্শনটাকে কমপ্লিট করা রয়েছে। এই যাচ্ছে কিন্তু ফুল লুকিংটা, এই যাচ্ছে কিন্তু ফুল লুকিংটা।
ভীষণ সুন্দর দেখতে, অবশ্যই করে বলবো যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবেন। বুকিং নাম্বার রয়েছে 6290435081 হচ্ছে বুকিং নাম্বার। এই যাচ্ছে ফুল শাড়িটা কিন্তু, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা বেগুনি, মানে যারা পার্পল কালার খোঁজেন তাদের জন্য একটা বেস্ট একটা অপশন কিন্তু এই শাড়িটা। কতটা গর্জিয়াস দেখতে লাগছে দেখুন। এই জরিগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির জরি দিয়ে তৈরি করা হয়েছে শাড়িটাকে, যে দেখলে আপনারা যদি ওয়্যার করেন কেউ বুঝতেই পারবে না এটা পিওর কোয়ালিটির শাড়ি নয়। হাতে না দিলে কিন্তু বুঝতে পারবে না। যারা মানে রেশম চেনে না তাদেরকে দেখলে কিন্তু বলবে এটা একটা রেশমেরই শাড়ি। তো অতএব এই যাচ্ছে হচ্ছে ফুল একদম বর্ডার পোর্শনটা আগে বলে দিচ্ছি, প্রত্যেকটা বর্ডার কিন্তু সেমই যাচ্ছে, কালারগুলো একটু আলাদা আলাদা বলে ডিজাইনটা আলাদা মনে হতে পারে, বাট ডিজাইন কিন্তু একই রয়েছে। এই কালারটা আছে কিন্তু পার্পল কালারে, ফুল বডিতে আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন, কলকা প্যাটার্নের একটা ওয়ার্ক পাচ্ছেন, সাথে কিন্তু ফিমেল ফিগার মোটিভে একটা কিন্তু ওয়ার্ক পাচ্ছেন। এবং এর সাথে যে পাল্লা পোর্শনটা রয়েছে, পাল্লা পোর্শনটা কিন্তু এভাবেই কমপ্লিট করা রয়েছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু এক, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো আলাদা বলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে কম্বিনেশনটা, এই যাচ্ছে যে পাল্লা পোর্শনের কম্বিনেশনটা। বিপি পোর্শনে যাচ্ছে একটা এরকম একটা বিপি পোর্শনে বর্ডার যাচ্ছে, সাথে কিন্তু সেলফ উইভিং এর কিন্তু যাচ্ছে পুরো বিপি পোর্শনটা। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু বডি পোর্শনটা। ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাবেন, ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাবেন। নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালার হচ্ছে সুন্দর একটা parrot green colour. Next colour হচ্ছে সুন্দর প্যারট গ্রিন কালার। এই কালারগুলো নিয়ে না কোনো কথা হবে না, জাস্ট একটা অসাম একটা কালার। এই নেক্সট কালার কিন্তু যাচ্ছে একটা প্যারট একটা গ্রিন কালার। এই যাচ্ছে হচ্ছে তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে তার পাল্লা পোর্শনটা। পুরো পৌরাণিক চরিত্রের ফিগার মোটিভ দিয়ে পুরো পাল্লা পোর্শনটা কমপ্লিট করা। এবং বডি পোর্শনটা আপনারা বুঝতেই পারছেন হয়তো যে কোয়ালিটিটা কতটা বেটার আগের থেকে। মানে এটা একটা কি বলবো, মানে আগের যে কোয়ালিটি ছিল তার থেকে এটা বেটার, মানে একদম বেটারের থেকেও বেটার কোয়ালিটি হচ্ছে এটা। এবং এর থেকে যদি বেটার চান সেটা হয়েছে একটা পিওর একদম যে সিল্ক হয়, সেই রেশম সিল্ক, সেই রেশম সিল্কের হয় ওই কোয়ালিটি। বাট ওই কোয়ালিটি এটা কিন্তু নয়, এটা তার থেকে তার প্রাইস কিন্তু অনেক হয়। এক একটা শাড়ির মোটামুটি 12, 14, 15 হাজার টাকার অবধি এরকম দাম হয় স্বর্ণচুরিগুলোর। কিন্তু এটার প্রাইস একদম রিজনেবল। এটা পিওর লুকিং একটা শাড়ি, একদম স্বর্ণচুরি। যারা এটা মানে ওয়্যার করবেন দেখতে, মানে দূর থেকে দেখলে খুব বুঝতেই পারবে না যেটা একটা পিওরের একটা স্বর্ণচুরি নয়। যেমন ভাবে ডিজাইনটাকে রেডি করানো হয়েছে একদম নিখুঁত একটা ডিজাইন দিয়ে, সেরকম কিন্তু একটা বেস্ট কোয়ালিটি জারি দিয়ে কিন্তু সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো এর প্রাইস কিন্তু যাচ্ছে 1130, প্রাইস কিন্তু যাচ্ছে 1130। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এই কোয়ালিটির শাড়ি এই দামে আপনারা কোথাও পাবেন না। একটা বেস্ট কোয়ালিটির শাড়ি আমি এটুকু বলতে পারি। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। প্রত্যেকটা বিপি আপনারা সেমই পাচ্ছেন, প্রত্যেকটা বিপি কিন্তু ওই বর্ডারের সাথে কিন্তু সেলফ একটা ওয়ার্ক যাচ্ছে, প্রত্যেকটা বিপি সেমই যাচ্ছে। নেক্সট কালার যাচ্ছে একটা রানী পিঙ্ক কালার। নেক্সট কালার যাচ্ছে রানী একটা পিঙ্ক কালার। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু রানী একটা পিঙ্ক কালার। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা।
এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা, আঁচলটা যাচ্ছে সেমই সুন্দর একটা গোল্ডেন জারির সাথে কিন্তু একটা মিনা ওয়ার্ক রয়েছে, ব্লুর একটা মিনা ওয়ার্ক রয়েছে কিন্তু পুরো শাড়িটার পাল্লা পোর্শনটাতে। প্রত্যেকটাতে মিনা ওয়ার্ক রয়েছে, যদি মিনা ওয়ার্কটা বলিনি আমি, তো আমি বলে দিলাম প্রত্যেকটা থেকে মিনা ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে বডি পোর্শনটা, ফুল বডি পোর্শনটা আপনারা এই ওয়ার্কটা পাবেন এবং সাথে ঠাসা একটা গোল্ডেন একটা মানে কি বলবো গোল্ডেন সিলভার, কোনোটা গোল্ডেন রয়েছে কোনোটা সিলভার রয়েছে, সেই জারির কিন্তু আপনারা পুরো পাল্লা পোর্শন ঠাসা একটা পাল্লা পোর্শন পাচ্ছেন। এই যাচ্ছে যে বডি পোর্শনের লুকটা, অসাধারণ একটা লুকিং একটা শাড়ি। অবশ্যই করে বলবো একটা মানে বালুচুরি তো অনেক নিয়েছেন, এক পিস স্বর্ণচুরি নিয়ে দেখুন এবং কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন আপনারা, এত ভালো একটা কোয়ালিটি। আর অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, কালার মেনশন করে বুকিং করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবল, ফ্রি শিপিং রয়েছে অনলি ওয়েস্ট বেঙ্গল। এটা প্রাইস কিন্তু যাচ্ছে হচ্ছে 1130, 1130। এটা প্রাইস যাচ্ছে কিন্তু 1130, 1130 টাকা মাত্র প্রাইস। এই প্রাইস আপনারা কোথাও পাবেন না।